ফ্রান্সের কর্সিকা দ্বীপে এক এয়ার ট্রাফিক কন্ট্রোলারের ঘুমের কারণে অবতরণের অনুমতি না পেয়ে একটি যাত্রীবাহী উড়োজাহাজকে প্রায় ১৮ মিনিট আকাশে চক্কর দিতে হয়েছে। গত মঙ্গলবার রাতে প্যারিস থেকে আসা এয়ার কর্সিকার এয়ারবাস A320 বিমানটি আজাক্সিওর নেপোলিয়ন বোনাপার্ট বিমানবন্দরে নামার কথা ছিল, কিন্তু কন্ট্রোল টাওয়ার থেকে কোনো সাড়া না মেলায় পাইলট বিপাকে পড়েন। বারবার রেডিও বার্তা পাঠিয়েও কোনো উত্তর না পেয়ে পাইলট বিমানটি প্রায় অন্য শহরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এদিকে বিমানবন্দরের গ্রাউন্ড স্টাফরা কন্ট্রোল টাওয়ারে যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হন। অবশেষে অগ্নি নির্বাপনী কর্মী ও পুলিশের সহায়তায় তারা কন্ট্রোল টাওয়ারে পৌঁছান এবং দেখেন একমাত্র কন্ট্রোলার তার ডেস্কে ঘুমাচ্ছেন। তাকে ঘুম থেকে তোলার পর তিনি রানওয়ের বাতি জ্বালিয়ে উড়োজাহাজটিকে অবতরণের অনুমতি দেন এবং বিমানটি নিরাপদে অবতরণ করে। ফ্রান্সের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ঘটনার কারণ অনুসন্ধানে একটি অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে। এর আগে দেশটির এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা কাজের অতিরিক্ত চাপ, মানসিক অবসাদ ও ক্লান্তির বিষয়ে অভিযোগ করেছিলেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।